ভারতের সুন্দর জয়! অস্ট্রেলিয়াকে তৃতীয় ম্যাচে 5 উইকেট হারিয়ে সিরিজে সমতা ফেরালেন সূর্যরা। তৃতীয় টি-20 ম্যাচে অস্ট্রেলিয়াকে 5 উইকেট হারালো ভারত। সূর্যকুমার যাদবদের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেন প্রথম দু ম্যাচে সুযোগ না পাওয়া অর্শদীপ সিংহ, ওয়াশিংটন সুন্দর, জিতেশ শর্মা। প্রথমে ব্যাট করে অস্ট্রেলিয়া করে 6 উইকেট 186 রান। জবাবে ভারত তুলল 18 ওভার 3 বলে 5 উইকেট 188 রান। ভারতের কোনো ব্যাটার বড় রান না পেলেও আগ্রাসী ব্যাটিংয়ে ম্যাচ বড় করে নিয়েছেন সূর্যরা। টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন সূর্য। হোবার্টের 22 গজে শুরুটা ভালো করতে পারেনি অস্ট্রেলিয়া। অর্শদীপের দাপটে 14 রানেই 2 উইকেট পড়ে যায় তাদের। বাঁহাতি জোরে বোলার আউট করে দেন ট্রেভিস হেড, বয়স 6, টেক ট্রেভিস হেড 6, জয় জস ইংলিশ 1, অধিনায়ক মিচেল মার্শও 11। ওপেন করতে নেমে রান পাননি, তাকে আউট করেন বরুণ চক্রবর্তী। ব্যর্থ মিচেল ভেনও 0, তিনিও বরুণের শিকার। 39 বলে 64 রান করেন স্টোইনিস, তার ব্যাট থেকে এসেছে 8 4, 2 ছক্কা। জয়ের জন্য 187 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আগ্রাসী মেজাজে শুরু করেন অভিষেক শর্মা। উল্লেখ্য, দুদলের প্রথম টি-20 ম্যাচ ভেস্তে গিয়েছিল বৃষ্টিতে সেবার।